হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমার আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত। এই ব্লগটা হচ্ছে কালকের। আসলে কালকে আমি দুপুর থেকে ব্লগটা শুরু করেছিলাম, আর দুপুরে খাওয়া টাওয়া সেরে তারপর সন্ধ্যাবেলা আমাদের বাড়িতে কে এসেছিলো, কারা এসেছিলো সব এই ব্লগে তোমরা দেখতে পাবে। তাহলে চলো ব্লগটা শুরু করা যাক। আর সবাইকে বলে দিচ্ছি ব্লগগুলো আমার কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। তাহলে চলো এবার ব্লগটা শুরু করি।
চলে এসেছি ছাদে, মেয়েকে দিয়ে দিলাম মায়ের কাছে, মানে আমার মামির কাছে গেছে, ওখানে ফল খাবে। তারপর বললাম ঘুমাতে, যেহেতু আজকে সকাল সকাল উঠেছে, 6:30টার সময় স্কুল ছিল, তো এত সকালে সত্যিই আমাদের ওঠার অভ্যাস নেই, উঠি না আমরা এই ঠান্ডায়। তো আমি উঠি না, আমার যেহেতু শ্বাসকষ্ট রয়েছে, এত সকালে আমি উঠতে পারি না ঠান্ডার জন্য। আজকে তো প্রচণ্ড ঠান্ডা পড়েছে, বেলার দিকে একটুখানি রোদ উঠেছে। এখন ছাদে এসেছি, জামা কাপড় তুলবো, নিয়ে যাব একটু রোদে, একটু রোদে বসে, কিন্তু এত হাওয়া দিচ্ছে না, চাদর নিয়ে এসেছি, কান টান পেঁচিয়ে বসবো, জামা কাপড় তুলে বসে তারপর গিয়ে আজকে একটু ঘুমোবো, না ঘুমোলে না হবে না, ঘুম পাচ্ছে। এখন মেয়ে ওদিকে ঘুমাক মামির কাছে, আমিও ঘুমোবো। তো ঘুম থেকে উঠে তারপর বিকালে কী কী করছি না করছি সবটা শেয়ার করবো তখন। এখন সন্ধ্যে 6টা বাজে, আমি ঘুম থেকে উঠে গেছি, ফ্রেশ হয়ে গেছি। এখন ঘুম থেকে উঠে ভাইয়ের ঘরে ঘুমোচ্ছিলাম, এসে দেখি এই ঘরের পরিস্থিতি দেখাচ্ছি তোমাদেরকে। দেখো কে কে এসছে, দেখো
হ্যাঁ, তো ওদের কাছ থেকে শিখ, ওরা শিখে নি।
এই যে এটা কে এসছে আমার ঘরে?
এই যে সিঙ্গারা।
স্বর্ণাভ এসছে। সন্ধ্যাবেলা কি নিয়ে এসছিস ভাই?
এই যে তুমি রাগ করো যে আমি সবসময় ফ্রিতে খেয়ে বেড়াই সব জায়গায়, তার জন্য নিয়ে এসেছি।
তোকে এই ঠান্ডা হাতে না। আর স্বর্ণাভ এসছে কি কারণে, কাকে দেখার জন্য এসছিস তুই?
এই যে সুন্দরীকে,
দেখি সুন্দরী একটু, এই যে আমার রুবিদিকে দেখানোর জন্য এসছে।
কে?
এই যে এই রুবিদিকে আজকে হচ্ছে ভাই সাজিয়েছে, এইটাই দেখার জন্য স্বর্ণাভ দৌড়ে দৌড়ে সিঙ্গারা নিয়ে চলে এসছে।
হ্যাঁ, রুবিদের মায়াবীর ভালোবাসার টানে চলে এসেছে।
হ্যাঁ, তো চলো আমি এখন আগে একটু সন্ধ্যাটা দিয়ে তারপর এদের জন্য চা সিঙ্গারা সব রেডি করি। চলো, মেয়েকেও আনতে হবে, মেয়েকেও আনতে।
এত খাটে, আমি যখনই আসি কিছু না কিছু আমার জন্য করে নিয়ে আসি।
তোর জন্যই তো খাটতে হয় আমার।
এই যে চা,
এসে তো বলিস যে দিদি এটা করো ওইটা করো সেইটা করো, তোদের আর
এই যে আর আর এই যে দুধ ছাড়া কফি, কিন্তু এত ভালো কালার হলো কি করে?
আমি তোকে বানানো শেখাবো, চল তুই দুধ ছাড়া কফি বানানো।
ওয়াও, এই কফিটা খুব স্পেশাল শরীকের বাড়িতে, একদম দুধ কম থাকে, প্রচুর জল থাকে।
ওটা সৌরিক বানায়। এখন এই যে টিফিন টাইম চলছে, স্বর্ণাভর মুখটা দেখো, মানে খেয়ে দিয়ে একদম ঠিক আছে।
শ্রীকৃষ্ণ ভালো কেন
এগুলোও খাবে না, খাবেই না বলছে। মা হাত দিচ্ছিস কেন ভাই?
যখন দিয়েছো তখন আমি তো নাহলে তো রাগ করবে বলো।
না রে, আমি অত রাগ ঠাক করি না।
আমি রাগ চাই না যে কেউ রাগ করুক।
রুবিদি চা খাচ্ছে, রুবিদির এখনো ভিডিও করা বাকি, হাতে ফোন নিয়ে দাঁড়িয়ে আছে।
তাকে খাওয়া ঠান্ডা হয়ে গেল।
ভিডিও তো আমাকে করতেই হবে, কারণ ছুটির দিনে ঘুম কামাই দিয়ে আমি চলে এসেছি এরকম সাজগোজ করতে, ঠিক আছে?
ঘুম কামাই, কথা কামাই।
তো আমার তো ভিডিও করতেই
ভিডিও কল কামাই।
হয়ে গেছে।
হবে।
ওই যে একজন চলে এসছে আর ওই যে চা নিয়ে।
লিপস্টিক।
চলো আমরা আগে খেয়ে নিই একটু আড্ডা দিতে দিতে।